মাথাতে চিকিৎসা করছি, মেয়েটা সার্টিফিকেট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই দিকে যাই। আমাদের প্রিয় সম্মানিত ভাই বন্ধুরা, যে যেখানে আছেন, অনেকদিন পর চলে আসলাম লাইভে। Arman Official 06 YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন, হাতে সময় থাকলে লাইভে যুক্ত হয়ে যান, অল্প সময় কথাবার্তা বলবো, অনেক ভালো লাগবে। আর বিষয়টা হচ্ছে, Arman Official 06 YouTube চ্যানেলে প্রতিদিন আমাদের কন্টেন্ট আপলোড হয়ে থাকে। আমাদের কন্টেন্টগুলা কেমন হয় না হয় সবাই কমেন্টে বলবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিদিন আপনাদের মাঝে বিনোদন দিয়ে থাকি। এই গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদের মাঝে ভাই তুলে ধরলাম, কেমন হইতেছে, কিরকম দেখা যাচ্ছে সবাই কমেন্টে বলবেন। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে? যে যেখানে আছেন, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আইলো রে ভাই আষাঢ় মাস, লাগায় লোকে নানান গাছ, গাছে গাছে ঝগড়া করে কার কেমন পাওয়ার গো। গাছে গাছে ঝগড়া করে কার কেমন পাওয়ার। খেজুরে কয় শুনেন হুজুর, হুজুরে কয় কিরে খেজুর, আমি হয় খেজুরের গুড় প্রিয় সব জনা। তাল গাছে কয় আমি কম নয়, আমার পাতা পাকা হয়, ভাদ্র মাসে তালের পিঠা লাগে চমৎকার গো। গাছে গাছে ঝগড়া করে কার কেমন পাওয়ার। আসলে আপনাদের মাঝে একটি গান গাইলাম। আমি তো ভাই 2002 থেকে 8 সাল পর্যন্ত ভাই স্টেজের মধ্যে বাইনা গান গাইছি। এখন আর গাই না। বিষয়টা হচ্ছে ভাই, ইউটিউবে আর ফেসবুকে ঢুকিয়া মানে গান বাজনা থেকে একটু মানে বঞ্চিত হয়ে গেলাম। আর যেটাই ভাবেন, অস্ত্র জমা দিছি ভাই, ট্রেডিং জমা দিছি না, হন দুদি কালি বেহালাটা লই এলাই। তো 20-15 হাজার টাকা ভাই না আমার আছেই। কিন্তু আমি আর যাই না ভাই, ইউটিউব আর ফেসবুকে ঢুকিয়া ছাইরা দিছি ভাই।
আমার বুদ্ধি করে আমি তোরা হাসাই করবে, তুই আমার হাসার লেগে।
কিতা কিতা? যাই হোক না, আমি যখন ডুলটি করতাম যাইতেছি ভাই। ওই যে দেখেন, আমাদের টিম মেম্বার সকলেই এক জায়গায় আছি। এখন এই Arman official YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন নিউ নিউ বিনোদন দিয়ে থাকি আপনাদের মাঝে।
আমার কথা কইয়া
গান কও।
হ্যাঁ,
গান কও সুন্দর কইরা।
গান তো আমার গলা নাই, আমি তো গান ছেড়ে দিছি 2002 সালে। প্রথম কিছু টেসের মধ্যে গান গাইতাম, বায়না সাইনা কিছু দিত। আর 10,000 টাকা অন্তর ভাই যাই নাই তার মধ্যে। দারুণ আশা মাইশা বাসা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চায়া তাকি, ওরে বন্ধু আমার নিকে আসে রে। যাই হোক Arman, 6 মিনিট হয়েছে, দিতাম কাটি দিতাম। কিসে? হ্যাঁ, কিসে কলা।
সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে
করার কথা আমি তুই আমার।